আমরা আজ আলোচনা করব ফেসবুকে কিভাবে মনিটাইজেশন হারালে ফিরে পাওয়া যায় এই বিষয়টি নিয়ে। ফেসবুকে বিভিন্ন কারণে আমরা মনিটাইজেশন হারাইতে পারি। অন্যের পোস্ট কপি করা বা ফেসবুক রুল ভঙ্গ করলে সাধারণত ফেসবুক আর্ন এর বন্ধ করে দেয় অথবা সাসপেন্ড করে দেয়। এখন কিভাবে আমরা এটাকে সমাধান করব সে বিষয়ে প্রথমে ফাইন্ড আউটে চাপ দিতে হবে, দেওয়ার পর সি রুল, আপনার কি কারণে এটি হয়েছে এই সি রুলে চাপ দিলে তারা দেখিয়ে দেবে যে আপনি কি কারণে এটি হারিয়েছে। তো এখানে চাপ দিলে এই যে any behaviour the post or amplifies followers, অর্থাৎ আমার যে সমস্যা সেটি এখানে লেখা হয়েছে। এরপর ব্যাকে আসবো, ব্যাকে এসে এখানে রিফ্রেশের একটা চাপ দেবো। রিফ্রেশের চাপ দিলে নিচে দেখেন এই ডিস উইথ ডিসিশন, এখানে চাপ দিব। দিলে সাবমিটের চাপ দিলে এখান থেকেই আপনাদের ফেসবুক রিভিউতে নিয়ে সমাধান করবে। অনেক সময় এখান থেকে সমাধান করে না, তার জন্য আমরা ফিরে যেয়ে ব্যাকে যেয়ে একদম ফেসবুকের মূলে যে রিপোর্ট অ্যান্ড সাপোর্টে বা সেটিংয়ে এখানে যাব, যাওয়ার পরে কন্টিনিউ টু রিপোর্ট প্রবলেম এখানে চাপ দিব। চাপ দিলে একটু সময় নিচ্ছে। এইখান থেকে যদি কারো প্রোফাইল বা পেজ যার যেখানে সমস্যা সে সেখানে বেছে নিতে হবে। ইনক্লুডিং, এখানে ইনক্লুডিং চাপ দিলে আমার পেজের সমস্যা, তাই এই পেজে চাপ দিচ্ছি আমি। এখান থেকে এই ডিসক্রাইবার এখানে একটা লেখা লিখতে হবে। এই যে আমি স্ক্রিনশটটা দিয়ে দিচ্ছি, আপনারা এটা দেখে বা কপি করে স্ক্রিনশট দিবেন। দিয়ে এরপরে আপলোড ফটো, এখানে আপনার স্ক্রিনশট দিতে হবে যে কী কারণে এটা হয়েছে। এই স্ক্রিনশটটা দেওয়ার পরে আপনার ওই সেন্ড রিপোর্ট ওই উপরে কিনা এখানে চাপ দিলে সাবমিট হবে। বর্তমান সময়ে আবার নতুন আপডেট এসেছে ফেসবুক ড্যাশবোর্ডে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পে আউট এ ঢুকলে এদের not paid out wait, এই খোপটা ছিল উপরে, আর অন the way এই খোপটা ছিল নিচে। তো ফেসবুক কোম্পানি এইটাকে পরিবর্তন এনে উপরে দিছে অন the way, আর উপর থেকে নিচে আনছে not paid out wait. তো এরকম ফেসবুকে আপডেট পেতে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন এবং বিভিন্ন সমস্যার সমাধান নতুন করে আমরা ভিডিও করছি, আমাদের পাশে থেকে উৎসাহ জাগাবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।